করতে_চেয়েছিলাম_অনেক_কিছু, পারলাম_না। এই কথার মাঝেই লুকিয়ে আছে হাজারো স্বপ্নভঙ্গের যন্ত্রণা। একজন মানুষ যিনি জীবনের শেষ প্রান্তে এসে দেশের হাল ধরেছিলেন, আর তিনি যদি পেছনে সরে যান, তাহলে প্রশ্ন উঠে, আমরা কি তার উপযুক্ত ছিলাম? নয় মাস আগে যখন ডক্টর ইউনূস দায়িত্ব নিলেন, বাংলাদেশ তখন ছিল আর্থিক, রাজনৈতিক ও সামাজিক অস্থিরতায় ভরা। তিনি শুধু দায়িত্ব নেননি, একটি নতুন দৃষ্টিভঙ্গি, এক নতুন ভবিষ্যৎ উপহার দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু হঠাৎ করে এখন শোনা যাচ্ছে তিনি পদত্যাগ করতে চান। এই সংস্কারের পথে কি বাধা দিচ্ছে পুরো রাজনীতি কৌশল?
কোর্টের আইন যদি না মানা হয় তাহলে তাকে বন্য এবং ফ্যাসিস্ট বলা হয়। সরকার কি সেই লাইনে যাচ্ছে কিনা এখন চিন্তার বিষয়।
তবে কি বিএনপি আসলে শুধু ক্ষমতা চায়, সংস্কার নয়? এদেশের রাজনৈতিক সংস্কার শুধু কথার কথা? তবে কি পুরনো সুবিধাভোগী এই পরিবর্তন সহ করতে পারছে না? অনেকেই বলছে বিএনপি যদি আসে আওয়ামী লীগের চেয়েও বড় ফ্যাসিস্ট সরকার কায়েম করবে। এমন আশঙ্কা কি সত্যি আমূলক? আর এই সময়ে প্রশ্ন আসে, বিএনপি কি সত্যি সংস্কার চায়, না তারা শুধুই ক্ষমতা চায়? কিন্তু রাজনৈতিক অস্থিরতার বাইরে যে জায়গাটা ডক্টর ইউনূস বদলে দিতে চেয়েছিলেন তা হলো বাংলাদেশের ব্যবসা ও আর্থিক কাঠামো। তিনি বুঝতে পেরেছিলেন বাংলাদেশ এগোতে হলে শুধু রাজনীতি নয়, ব্যবসা ও উৎপাদন খাতের সচ্ছলতা, উদ্ভাবন ও ন্যায্য সুযোগ নিশ্চিত করতে হবে। এ কারণে গত নয় মাসে তিনি যুগান্তকারী পদক্ষেপ নেন। ব্যবসা খোলা সহজ করা হয়, ট্রেড লাইসেন্স, ট্যাক্স রেজিস্ট্রেশন সবকিছু ডিজিটাল করে ওয়ান স্টপ সার্ভিস চালু করা হয়। সোশ্যাল বিজনেস চালু, মুনাফা নয় সামাজিক প্রভাবের গুরুত্ব দিয়ে একটি নতুন ধারা তৈরি করেন, যেখানে মুনাফা সমাজে রিইনভেস্ট হয়। ফ্রিল্যান্সার ও স্টার্টআপের জন্য নীতি সুবিধা, ফ্রিল্যান্সারদের রেমিটেন্স সুবিধা, স্টার্টআপ ফান্ডে জামানতবিহীন সহায়তা, ব্যবসায়িক বিরোধের বিকল্প নিষ্পত্তি ব্যবস্থা, এডিআর আদালতের ঝামেলা এড়িয়ে দ্রুত ও নিরপেক্ষ উৎপত্তির সুযোগ। এই উদ্যোগগুলো কেবল ব্যবসা বাড়ানোর জন্য নয়, বরং মানুষের আর্থিক মুক্তির পথ উন্মুক্ত করার জন্য ছিল। এখন যদি তিনি পেছনে সরে দাঁড়ান, তাহলে এই স্বপ্নগুলো, এই পরিবর্তন বীজগুলো আবার ঝরে পড়বে। তাহলে এটা কি তার পরাজয়, নাকি এই জাতি এই সিস্টেম পরিবর্তন চায় না? যদি ডক্টর ইউনূস পদত্যাগ করেন, বাংলাদেশ শুধু একজন নোবেল বিজয়ী হারাবে না, হারাবে এক সম্ভাবনার ভিন্ন বাংলাদেশকে। আপনি কি ভাবছেন ডক্টর ইউনূসের পদত্যাগ দেশের জন্য কি বার্তা বহন করে? কমেন্টে জানান আপনার মতামত।